এর লিগে বাবা আইছি। আমার বাবা, ও বাবা, বাবা বাঁচান না বাবা, কিছু কন, উপায় দেন আমারে।
হুম, সবই তো বুঝলাম।
ও বাবা,
তোর বউ তোর কাছে গেলে বাবা বাবা করবে নাকি নানি নানি করবে?
তাও তো কথা।
যা তোর বউরে খালি কর।
বাবা আমার মাথা নষ্ট হয়ে গেছে, আমার সমাধান দেন। কি লেগে বাবা আপনার লগে দেখা, আমার মনে পাইলাম বড় ব্যথা। আপনি ভন্ড বাবা।
আমার দনে ডিস্টার্ব করলি, তোর বউরে খালি কর।
থুকু থুকু।
আমার ধ্যানে ডিস্টার্ব করলি। এগুলো কি? দে এদিকে দে। এগুলো কই পাইছো? কই পাইলে এগুলো?
বাবা দেখাইতেছি, ওই যে।
মামু, একটা বিশেষ চা হবে?
আরে ভগা ভাই, আসুন আসুন, বসুন। ব্রিটিশ চা মানে আমার তো আদা লবঙ্গ রং চা দিয়ে, ওই রং চা খাবেন নাকি স্পেশাল মালাই চা খাবেন?
হুম মামু, এত সাধারণ কিছু না, আমার চাই ভবিষ্যৎ ভাবনার চা।
ভবিষ্যৎ ভাবনা চা মানে সেটা আমার কি জিনিস ভাই, এটা আমি প্রথম শুনলাম।
কি অদ্ভুত নাম, এটা তো প্রথম শুনলাম। হ্যাঁ মামু, এই চা খেয়ে আমার যেন ভবিষ্যতের সব চিন্তা দূর হয়ে যায়। কি করব কি করব না, সব যেন চায়ের সাথে চুপচুপ করে পেটে গিয়ে মাথার মধ্যে সেট হয়ে যায়।
এমন ফর্মুলা চা তো আমার বাংলা জানা নেই, আমার তো।